Nomoskar bondhu ra, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকের আমি দশম শ্রেণীর ভূগোল সেট 3 পৃষ্ঠা নাম্বার 108, এই 108 পেজের সমস্ত MCQ SAQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে MCQ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে মশরুম রক ভূমিরূপটি হলো গৌড়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে যে নদীতে তা হলো, এর উত্তর দেখো কলোরাডো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে বায়ু সম্পৃক্ত হলে আপেক্ষিক আর্দ্রতা হয়, এর উত্তর দেখো অপশান ঘ 100%। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণিঝড় হলো, এর উত্তর হবে অপশান গ হ্যারিকেন। 1.5 চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে, এর উত্তর দেখো 27.13 দিনে। 1-6 সমুদ্র তরঙ্গ হলো, এর উত্তর হবে অপশান খ উলম্ব আলোড়ন। নেক্সট 1.7 জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো, এর উত্তর হবে কম্পোস্টিং। নেক্সট 1.8 ভারতের নবগঠিত রাজ্যটি হলো, এর উত্তর হবে তেলেঙ্গানা। 1.9 ভারতের বৃহত্তম কয়লাটি হলো, এর উত্তর হবে ভেম্বানাদ। 1.10 সুন্দরী গাছ জন্মায় ম্যানগ্রোভ অরণ্যে। 1.11 ভারতের ম্যানচেস্টার বলা হয়, এর উত্তর দেখো আহমেদাবাদকে। 1.12 ভারতে গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, এর উত্তর দেখো উত্তরপ্রদেশ। 1.13 ভারতের সিলিকন ভ্যালি অবস্থিত, এর উত্তর দেখো বেঙ্গালুরুতে। 1.14 টপোগ্রাফিক্যাল শব্দের অর্থ স্থান বিবরণী। বন্ধুরা, শুদ্ধ অশুদ্ধ এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। 2-1-1 উচ্চভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো পর্যায়ন, এর উত্তর ঠিক। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ITCZ পুরোপুরি নিরক্ষরেখা বরাবর একটানা অবস্থান করে, এর উত্তর হবে ভুল। সূর্য চাঁদ পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিকি বলে, এর উত্তর হবে ঠিক। 1.1214 ইন্দিরা পয়েন্ট রয়েছে তামিলনাড়ু রাজ্যে, এর উত্তর হবে একদম ভুল। 215 চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স বারাণসীতে অবস্থিত, ওয়ার্কস বারাণসীতে অবস্থিত, এর উত্তর হবে একদম ভুল। 1216 ট্যাপ শব্দের অর্থ সোপান, এর উত্তর হবে সত্য। নেক্সট সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর রয়েছে দেরাদুনে, এর উত্তর হবে একদম ঠিক। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম মরুভূমি ড্যাশ মহাদেশে অবস্থিত, এর উত্তর হবে আফ্রিকা মহাদেশে অবস্থিত। 222 সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ হলো 1013.25 মিলি বার। 223 দুটি জোয়ারের ব্যবধান ড্যাশ, এর উত্তর 12 ঘন্টা 26 মিনিট। 224 প্রত্যেক বছর ড্যাশ তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এর উত্তর হবে 5ই জুন। 225 প্রধানত ড্যাশকে ভিত্তি করে 1955 সালের 1 নভেম্বর ভারতের রাজ্য পুনর্গঠন করা হয়, এর উত্তর ভাষাকে কেন্দ্র করে। 226 ভারতের প্রথম মেট্রো রেল চলে ড্যাশ রাজ্যে, এর উত্তর পশ্চিমবঙ্গ রাজ্যে। 227 বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক, এর উত্তর হবে 1। বন্ধুরা দেখো, এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? এর উত্তর হবে দেখো অ্যাঞ্জেল। 2 নম্বর প্রশ্ন হচ্ছে HYT শব্দের অর্থ কি? এর উত্তর দেখো বৃষ্টি। 3 নম্বর প্রশ্ন হচ্ছে একই স্থানের দিনে কতবার জোয়ার ও কতবার ভাটা হয়? এর উত্তর দুবার জোয়ার দুবার ভাটা হয়। নেক্সট, বর্জ্য পদার্থ কাকে বলে? এর উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, বর্জ্য হলো বিভিন্ন উৎস থেকে আসা যে সব পদার্থ মানুষের দৈনন্দিন জীবনে কাজে আসে না তাকে বর্জ্য বলে, যেমন ওষুধের অবশিষ্টাংশ। বন্ধুরা 235 আসামে কালবৈশাখীর নাম কি? এর উত্তর হবে বরদৈছিলা। নেক্সট 236 ভারতের প্রবেশপথ বলা হয় কোন বন্দরকে? এর উত্তর হবে মুম্বাই বন্দরকে। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর উত্তর হবে দেখো গুরু শিখর। বিএম বলতে কি বোঝো? এর উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। বন্ধুরা দেখো, বিএম সমুদ্রতল থেকে কোনো স্থানের প্রকৃত উচ্চতা যখন কোনো সংস্থা লিপিবদ্ধ করে রাখে তাকে বেঞ্চমার্ক বা বিএম বলে। বন্ধুরা বাম দিক ও ডান দিক মেলাও। ইসরো, এর উত্তর হবে দেখো ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কান্ডালা, এর উত্তর হবে দেখো ভারতের শুল্কমুক্ত বন্দর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে শৈলক্ষেপ বৃষ্টিপাত, এর উত্তর হবে দেখো বৃষ্টিচ্ছায় অঞ্চল। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ডামলিন, এর উত্তর হবে দেখো হিমাবাহের সঞ্চয় কার্যে সৃষ্ট ভূমিরূপ। বন্ধুরা নেক্সট প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। বন্ধুরা 108 পেজের সমস্ত MCQ ও SAQ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।